প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে আগামী সংসদীয় নির্বাচনে, অর্থাৎ এই যে 2026 সালে ফেব্রুয়ারি 12 তারিখ যে সাধারণ নির্বাচন হতে যাচ্ছে, যদি সেই নির্বাচন যদি হয়, যদি না হওয়ার একটা বড় সম্ভাবনা আছে, তবে সেই নির্বাচন যদি হয়, আমাদের একটা জিনিস ভুলে গেলে চলবে না যে পুরো রাষ্ট্রযন্ত্র যেভাবে পারে, ভারত গং যেগুলো, মানে ভারতের গং যেগুলো Bangladesh এ কাজ করছে BNP কে আপনার কারচুপির মাধ্যমে জিতিয়ে দেওয়ার জন্য, সেই পুরো সিস্টেম, মানে পুরো দেশের সমগ্র, মানে যে মানে রাষ্ট্রযন্ত্রের সমস্ত শক্তি দিয়ে তারা হচ্ছে ঝাঁপিয়ে পড়বে যাতে BNP কে জিতিয়ে আনতে পারে ১/১১-র মতো করে। ১/১১-তে যেমন করে আপনার আওয়ামী লীগকে জিতিয়ে আনা হয়েছিল, সেভাবে হচ্ছে BNP কেও জিতিয়ে আনার তারা চেষ্টা করবে। এক্ষেত্রে আসলে আমাদের মোট কথা, এই ভোট কেন্দ্রগুলো হচ্ছে আমাদের জনগণকে পাহারা দিতে হবে। ওই যে মনে আছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে পুলিশ বাহিনী সম্পূর্ণ পালিয়ে গিয়েছিল, যেখানে রাস্তাঘাট থেকে শুরু করে আইন শৃঙ্খলা সব কিছু পাহারা দিয়েছিল দেশের সাধারণ জনগণরা, সেভাবে করে আসলে এই যে আমাদের যারা দেশে আছেন আর কি, আমরা না হয় বিদেশে আছি, বিদেশ থেকে বলতে হচ্ছে এটা কি বলবো ভাই, Bangladesh এ তো এটা নিয়ে মানে মানে এটা নিয়ে শোরগোল তুলতে হবে, তাই না? তো সেটাই বলছি যে মানে আমাদের প্রত্যেকটা ভোট কেন্দ্র, প্রত্যেকটা ব্যালট বাক্স একেবারে ভোটের শুরু থেকে একেবারে গণনা করে এই যে আপনার সরকারিভাবে ফলাফল ঘোষণা করা পর্যন্ত হচ্ছে এই সম্পূর্ণ প্রক্রিয়াটাকে হচ্ছে আমাদের জনগণকেই পাহারা দিতে হবে। প্রতি রাস্তায় রাস্তায়, প্রতি পাড়ায় পাড়ায়, প্রতি মহল্লায় মহল্লায়, প্রতিটা ভোট কেন্দ্রে, এমনকি নির্বাচন কমিশনের আশেপাশে সব জায়গায় যেখানে, এবং সাংবাদিক হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকটা জায়গায় হচ্ছে পাহারা দিতে হবে ব্যালট বাক্সগুলো, শুধুমাত্র যাতে করে সুষ্ঠু নির্বাচনটা হয়। ভাই, আমরা যতটাই চাই মানে যে Jamat ক্ষমতায় আসুক, আমি বলবো হচ্ছে আমরা চাই সুষ্ঠু নির্বাচন হোক, যারাই চাই আমরা সুষ্ঠু নির্বাচন হোক। সামনে সুষ্ঠু নির্বাচন হয়ে যদি দেশের বেশিরভাগ মানুষ যদি মনে করে BNP কে ক্ষমতায় এনে Bangladesh টাকে ভারতের কাছে বিক্রি করে দেবে, আচ্ছা ঠিক আছে করেন, কিন্তু যদি বেশিরভাগ জনগণ, যেমন আমি চাচ্ছি Jamat এবং Jamat সমর্থিত যে আপনার অ্যালায়েন্স, যে ঐক্য, সেই ঐক্যজোট ক্ষমতায় আসুক, ভাই, যে যেটাই চাই, আমরা যেন ভাই একটা জিনিস আমরা নিশ্চিত করি রে ভাই, যে মানে দেশে এই যে নির্বাচন যে হবে, আগামী নির্বাচনের প্রত্যেকটা অংশে যে নির্বাচনের শুরু থেকে ব্যালট বাক্সটা ঠিকমতো মানে এটা খালি ব্যালট বাক্স কিনা, তারপর হচ্ছে এই যে আপনার ব্যালটের কাগজগুলো, এগুলো ভোটের কাগজগুলো, এগুলো সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা, নাকি রাতের বেলা কেউ হচ্ছে ওই যে BNP কে ধানের শীষে সিল মেরে বসে আছে, অথবা তার ওই যে মানে BNP র যারা জোট সঙ্গী তাদের পক্ষে রাতের ভোট দিয়ে কেউ এগুলো রেখেছে কিনা, সেগুলো চেক করে সকাল থেকে একদম ভোট গণনা হয়ে সরকারিভাবে ফলাফল ঘোষণাটা হওয়া পর্যন্ত সম্পূর্ণ নির্বাচনটা মানে নির্বাচনের ফলাফল ঘোষণাটা না হওয়া পর্যন্ত হচ্ছে আমাদেরকে সম্পূর্ণ সজাগ থাকতে হবে। প্রতিটা পর্যায়ে হচ্ছে আমাদের হচ্ছে পাহারা দিতে হবে। এছাড়া আগামী নির্বাচনটা যদি হয়, বর্তমান প্রশাসনের ভাই যে বেহাল অবস্থা, এটা কিন্তু ভাই এটা আপনি মানে এই প্রশাসন দিয়ে আপনি যদি মনে করেন একেবারে নাকে তেল দিয়ে যদি ঘরে যদি আপনি ঘুমান যে হ্যাঁ হবে সব কিছু, মানে যা হওয়ার হবে, তাহলে ভাই এই দেশটা হচ্ছে বিক্রি হয়ে যাবে ভাই। BNP যদি ক্ষমতায় আসে এবার দেশটাকে তারা বিক্রি করে দিবে। মানে আসলে দেশটাকে বাঁচানোর একটাই পথ, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া, BNP কে নিশ্চিহ্ন করে দেওয়া এবং জাতীয় পার্টিকে নিশ্চিহ্ন করে দেওয়া জনমতের মাধ্যমে। জনমতের মাধ্যমে। আমি বলবো না যে মানে এটা তাদেরকে আমরা খুন করে ফেলবো না, তারা আমাদের দেশের মানুষ, তারা যতই খারাপ হোক আমরা ভাই তাদেরকে মেরে ফেলতে পারি না, যদিও তাদের হিসেবে তারা আমাদেরকে মেরে ফেলতে পারে। যারা হচ্ছে আমরা দেশকে ভালোবাসি, আমরা এই যে গণতন্ত্রকে প্রজাতন্ত্রকে আমরা যারা একটু সুযোগ দিতে চাই, তাদেরকে হচ্ছে তাদের কাছে আসলে ভাই কোনো ন্যায় নীতি বলে কিছু নাই। BNP গং, ভারত গং, আওয়ামী লীগ গং, এদের কাছে হচ্ছে দেশের ভালোটা তাদের কাছে ভাই এটা কোনো তাদের কাছে কিছুই এসে যায় না। সুতরাং আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে এই পুরা জিনিসটাকে আমাদের পাহারা দিয়ে রাখতে হবে ভাই। আমাদের হচ্ছে ভাই আমাদের মানে আমাদের ঘুমালে চলবে না, আমাদের হচ্ছে বিশ্রাম নিলে চলবে না, আমাদের সব সময় সজাগ থাকতে হবে, সব সময় সজাগ থাকতে হবে। এই নির্বাচনের সময় থেকে শুরু করে মানে নির্বাচনের দিন, নির্বাচনের একদম মানে চূড়ান্ত ফলাফল আমরা যখন নিশ্চিত হব যে হ্যাঁ মানে ফলাফলগুলো মানে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে ফলাফলটা ঘোষণা হচ্ছে এবং সেটা সরকারিভাবে হচ্ছে, সেটা ঘোষণা হয়েছে, এবং সেখানে যারা মানে পর্যবেক্ষকরা, দেশি বিদেশি পর্যবেক্ষক যারা আছেন, তারা যদি বলেন যে এটা সার্টিফাই করেন যে হ্যাঁ নির্বাচনটা সুষ্ঠু হয়েছে, তারপরে হচ্ছে ভাই যারাই পাশ করবে করুক, সেটা যদি আপনার BNP পাশ করে ভাই আচ্ছা ঠিক আছে, বেশিরভাগ মানুষ যদি চায় যে দেশটা ভারতের কাছে তুলে দিতে ভাই সেটা মানে ভাই এটা দেশের মানুষের চাওয়া, আমি চাই না সেটা, আমি চাই না। আমি চাই যে দেশটা আমাদের হাতে থাকুক, Bangladesh এ থাকুক, Bangladesh একটা শক্তিশালী অর্থনৈতিকভাবে সামরিকভাবে শক্তিশালী দেশ, একটা শান্তিপূর্ণ দেশ, যারা হচ্ছে ভারতের সাথে একটা ন্যায্যতার সাথে একটা সম্পর্ক রাখা একটা দেশ, সেরকম একটা দেশ মানে একটা গণতান্ত্রিক দেশ, একটা প্রজাতান্ত্রিক দেশ, একটা প্রজাতন্ত্র হিসেবে হচ্ছে আমি দেখতে চাই। কিন্তু সেজন্য হচ্ছে ভাই এটা কষ্ট করে আনতে হবে। আমরা হচ্ছে এই যে জুলাই যোদ্ধারা হচ্ছে এই যে ভুল করে এই যে আপনার একটা অপশক্তির হাতে যে আমাদের দেশটা তুলে দিল, এটার খেসারত আমাদের দিতে হচ্ছে। কিন্তু ভাই একটা জিনিস কিন্তু মানে এই যে তাদের ভুলের কারণে একটা জিনিস হচ্ছে বের হয়ে আসছে, সেটি হচ্ছে ভাই আমরা হাসিনা যে দেশটাকে কিভাবে নষ্ট করেছে তার ব্যাপ্তিটা হচ্ছে আমরা এখন বুঝতে পারছি যে মানে পুরো সিস্টেমটা হচ্ছে ভাই ঘুণে ধরা, একদম সরকারের মানে A to Z, মানে প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে নিম্ন শ্রেণীর কর্মকর্তা মানে এই যে কর্মচারী যারা আছে সবাই ভাই পৌঁছে গেছে এখানে। এই পুরো জিনিসটাকে হচ্ছে ঢেলে সাজাতে হবে, যার কারণে হচ্ছে আমরা মনে করেছিলাম যে সাপের মাথা একটা সাপ, আওয়ামী লীগ গভর্নমেন্ট একটা সাপ, তার মাথাটা কেটে দিলে যে সবকিছু ঠিক হয়ে যাবে, সাপ মরে যাবে, সবকিছু আমরা শান্ত হয়ে যাবে। না ভাই, এটা হচ্ছে পুরো আসলে জিনিসটা আসলে দেখা গেল যে আসলে আমরা সাপের মাথা কাটতে গিয়ে আসলে দেখা গেল হচ্ছে একটা ক্যান্সারে ভরা একটা শরীর আমরা পেয়েছি। আমরা হচ্ছে একটা বড় একটা মানে অংশ আমরা টিউমার হচ্ছে কেটে ফেলেছি, কিন্তু যে পুরো শরীরে সেটা ছড়িয়ে পড়েছে এখন সেটি হচ্ছে আমরা বুঝতে পারিনি। তো এখন মানে বুঝতে পারিনি বলতে আমরা সাধারণ মানুষরা যারা ছিলাম, আমরা হচ্ছে আমরা যারা একটু নাইভ টাইপের, যারা হচ্ছে আমরা একটু কম বুদ্ধিসম্পন্ন, কম বুদ্ধিসম্পন্ন বলতে যারা হচ্ছে রাজনীতির এত কল্পনা করি নাই, এত চিন্তা ভাবনা করি নাই, এত খোঁজ খবর রাখি নাই, তারা হচ্ছে ভাই এটা বুঝতে পারিনি। কিন্তু এখন তো আমরা বুঝতে পারছি। সুতরাং এই ক্যান্সারে ধরা শরীরটাকে হচ্ছে আমরা পেয়েছি, এটাকেই হচ্ছে এখন সুস্থ করার চেষ্টা করতে হবে, নাহলে ভাই এটা সম্পূর্ণ মরে যাবে। আমরা কি চাই দেশটা মরে যাক? নিশ্চয়ই চাই না, আমি চাই না। সেজন্য ভাই একটা জিনিস বলে রাখি, যারা দেশে আছেন তারা ভাই নির্বাচনের দিন ভাই একদম সারাটা দিন ভাই, নির্বাচনের আগের দিন থেকে শুরু করে নির্বাচনের দিন সারা দিন, তারপর হচ্ছে আপনার একেবারে আমি বারবার বলছি, আপনারা হয়তো বিরক্ত হবেন ভাই, হয়তো বলতে পারেন যে কি লোকটার কি মানসিক রোগ কিনা। ভাই যদি দেশকে ভালোবাসাটা যদি মানসিক রোগ হয়, হ্যাঁ আমি ভাই মানসিক রোগে, চরম মানসিক রোগে আমি আক্রান্ত, সেজন্য বলছি এই পুরো জিনিসটা হচ্ছে আমাদেরই পাহারা দিতে হবে। তো এটাই হচ্ছে পর্বের মানে কথাবার্তা আর কি। তো আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।